হাই, তোমাদের সাথে আমি একটা তেলের ভিডিও recipe শেয়ার করেছিলাম, সেই ভিডিওটা প্রচুর viral গেছিল।
আর ছিল
হয়তো তোমরা বললে বিশ্বাস করবে না, 1 থেকে 1.5 বছর মতো হয়ে গেছে ওই ভিডিওটা আমি আপলোড করেছি, এখনো পর্যন্ত ওই ভিডিওতে কমেন্টস এসেই যাচ্ছে।
বাট
কেউ বলছে দিদিভাই সব রকম অয়েল ইউজ করলে হবে, আবার কেউ বলছে দিদিভাই তুমি কি কি দিয়ে করেছো আরেকবার বলো।
ছে
তো দেখো, তোমাদের জন্য আমি হেয়ার কাট করেছিলাম, তাও সেটা রীতিমতো বাধ্য হয়ে আমি ভাবলাম যে চলো আবার ওই তেল ইউজ করা যাক, যদি আমার চুলটাকে আরেকটু লং করা যায়, তার সাথে তোমাদের ডাউটও ক্লিয়ার করা যায়।
বলো। তো আর
তো প্রথমেই তোমাদের রেসিপিটা বলে দিই।
যাবে
আমি এখানে উত্তম জয়ার যে নারকেল তেলগুলো পাওয়া যায় ওটার আমি 100 গ্রাম তেল নিয়েছি। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর কয়েক কোয়া রসুন নিয়েছিলাম, তোমরা তো দেখেছো।
ছিলাম তো
এই পেঁয়াজটা বেটে নিয়ে রসুনটা একটু থেতো করে নিয়ে একটা বাটির মধ্যে নিয়েছি। তারপর দিয়েছি 25-এর মতো কালো জিরে, দিয়েছি 4-5টার মতো তেজপাতা।
আর তা
তারপর এই নারকেল তেলগুলো ঢেলে দিয়েছি বাটির মধ্যে। তারপর ওটাকে গ্যাসের মধ্যে দিয়ে লো ফ্লেমে ফুটিয়েছি যতক্ষণ না লাল হয়ে যায়।
ওটা
হয়ে যাওয়ার পরে নামিয়ে ছেঁকনিতে ছেঁকে নিয়েছি। তারপরে তেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে অল্প পরিমাণে মেথি দিয়েছি।
ছিলাম
রাত্রে খাওয়া দাওয়া সেরে ঘুমানোর আগে ভালো করে স্ক্যাল্পে হেয়ারে লাগিয়েছি।
ছি ছি
তারপর চুলটাকে বেঁধে নিয়েছি। যাই হোক, এই তেলে কিন্তু খুব বাজে একটা স্মেল থাকে।
আর
তোমরা অনেকেই কোয়েশ্চেন করেছো সব রকমের তেল কি ইউজ করা যাবে?
না
না, তোমরা যদি ভালো রেজাল্ট পেতে চাও তাহলে নারকেল তেল ইউজ করো, ওটার উপরে আর কিছু হয় না।
করো।